বিদেশে জনশক্তি রপ্তানির ক্ষেত্রে দালালদের প্রতারণা বড় বাধা হয়ে দাঁড়িয়েছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে আন্তর্জাতিক অভিবাসী দিবস এবং জাতীয় প্রবাসী দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। বিদেশগামীদের রক্ষা করতে প্রধান উপদেষ্টা দালাল ও প্রতারণামূলক ব্যবস্থা নিশ্চিত করার আহ্বান জানান। প্রফেসর ইউনূস বলেন, Bangladesh এ রয়েছে তরুণ জনশক্তি, এজন্য সারা পৃথিবীকে Bangladesh এর কাছে আসতেই হবে। খোরশেদ আলমের রিপোর্ট, ক্যামেরা ছিলেন মোহাম্মদ মনিরুজ্জামান।
প্রবাসী বাংলাদেশিরা শুধু বিদেশ।
দক্ষতা নিয়ে যাব বিদেশ, রেমিটেন্স দিয়ে গড়ব দেশ। এই প্রতিপাদ্যে রাজধানীর উসমানী স্মৃতি মিলনায়তনে আন্তর্জাতিক অভিবাসী দিবস এবং জাতীয় প্রবাসী দিবসের মূল অনুষ্ঠানের আয়োজন। বুধবার অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বক্তব্যে প্রধান উপদেষ্টা বলেন, বিদেশে জনশক্তি রপ্তানির ক্ষেত্রে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে দালালদের প্রতারণা। তাদের হাত থেকে বিদেশগামীদের রক্ষা করার আহ্বান জানান তিনি।
দালাল যে কিভাবে মানুষকে ঠকায় গ্রামে গঞ্জে প্রতি জায়গায়। ওই যে বেচারা আশা করে বসে আছে ছেলেকে কিংবা স্বামীকে বিদেশ পাঠাবে, টাকার দরকার, টাকা জোগাড় করেছে, কারো থেকে ধার করেছে কিংবা গ্রামীণ ব্যাংক থেকে ধার করেছে। তারপরে প্রতারণা। এই বিদেশ যাওয়াটা দালাল আর প্রতারণার সঙ্গে সাংঘাতিক রকম ভাবে যুক্ত। এক থেকে মুক্ত না হওয়া পর্যন্ত এটাতে কিছু কাজ হয়েছে বলে ধারণা করার কোনো কারণ নেই।
বিদেশে বাংলাদেশিদের দুর্নামের সঙ্গে সুনামও আছে উল্লেখ করে প্রফেসর ইউনূস বলেন, কর্মী প্রেরণের আগে প্রশিক্ষণ সহ তাদের ভাষাগত জ্ঞান থাকতে হবে।
দুর্নাম যেরকম আছে, সুনামেরও কোনো কমতি নাই। ইটালিতে যখন যাই মন গর্বে ফুলে ওঠে। রোমে হেন রেস্টুরেন্ট নাই যেখানে কিচেন স্টাফ বাংলাদেশি না। মালিক কৃতজ্ঞতার সঙ্গে দেখা করতে আসে আমাদের সঙ্গে, যখন আমাদেরকে খেতে নিয়ে যায়। তোমাদের লোকগুলো এসছে বলে আমি ব্যবসায় টিকে আছি, না হলে আমার এই ব্যবসা বন্ধ করে দিতে হতো বহুদিন আগে।
বিভিন্ন দেশ তেলের খনি পেয়ে বড় হয়ে যায় মন্তব্য করে প্রধান উপদেষ্টা বলেন, পৃথিবীতে তারুণ্যের অভাব রয়েছে আর Bangladesh এ রয়েছে তারুণ্যের খনি, এটা সোনার চেয়েও দামি।
পৃথিবীতে তারুণ্যের অভাব, আর আমরা হলাম তারুণ্যের খনি। এটা আমাদের মাথায় ঢুকতেছে না। এটা সোনার খনির চেয়ে তো বেশি গুরুত্বপূর্ণ। সারা দুনিয়াতে তরুণদের সন্ধানে আছে, আমাদের 18 কোটি লোকের মধ্যে 9 কোটি লোকের বয়স 27 বছরের কম। এর থেকে তরুণ জনসংখ্যা কোথায় পাবেন? সারা দুনিয়াকে আসতে হবে এখানে।
প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের সভাপতিত্বে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর নিয়ামতুল্লাহ ভূঁইয়া। অনুষ্ঠানে রেমিটেন্স যোদ্ধা রাজু আহমেদ ও শাহানা আক্তার শানু বক্তব্য দেন। অনুষ্ঠানে উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সংস্কার বাস্তবায়নে জাতীয় টাস্ক ফোর্সের প্রতিবেদন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের কাছে হস্তান্তর করেন। পরে প্রধান উপদেষ্টা প্রবাসী কর্মীদের মধ্যে আর্থিক অনুদানের চেক হস্তান্তর করেন এবং প্রবাসী সিআইপিদের হাতে ক্রেস্ট ও সম্মাননা তুলে দেন। Khorshed Alam, BTV news.